তো আমার ভাইয়ের মতো ওর ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে আর একজন কোয়ার্টিস্টের সাথে যদি ঘনিষ্ঠ সম্পর্ক না থাকে তাহলে আমরা কীভাবে স্ক্রিনে কাজ করব। আমরা ও আমাকে একদম বোনের মতো দেখে এবং ভাইয়াকে আমি ওইভাবেই সম্মান করি ও আমাকে ওভাবেই সম্মানটা করে তো এটা ঘনিষ্ঠ সম্পর্ক কি না এটা যদি মানুষ মনে করে তাহলে তাই আর স্ক্রিনে যদি আমাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক না থাকে তাহলে তো মানুষ বিশ্বাস করবে না আমরা একটা নাটক করছি সেই নাটকে যদি মনে হয় দুজন দুই প্রান্ত থেকে আসছে দুজনের মধ্যে কোনো মিল নাই তাহলে তো আমাদের আমরা ব্যর্থ অ্যাজ আর্টিস্ট হিসেবে তো আমাদের গল্পের খাতিরে যতটুকু প্রয়োজন আমাদের যে প্রেমটা আমাদের স্ক্রিনে প্রয়োজন ওই প্রেমটা যদি আমরা দর্শককে দেখাতে পারি স্ক্রিনে সব মানুষ বিশ্বাস করে তাহলে আমরা আমাদের জায়গা থেকে সাকসেস অনুভূতি প্রকাশ আসলে অ্যাওয়ার্ড পেতে তো সবারই ভালো লাগে এটা আমাদের জন্য একটা সম্মান সো আমি যেমন আজকে ভাবছিলাম যে আসবো কে আসবো না মানে থাকে না কিছু জিনিস যেটা আসলে যদি মিস করি লাইফে সেটা একটা আফসোস থেকে যায় সো অ্যাওয়ার জিনিসটা এরকমই একবার পেলে বারবার পেতে মনে ভালো লাগছে অবশ্যই ভালো লাগছে আপু এবার ঈদে আমরা দেখলাম চারটি মানে অনেকগুলি ছবি এসেছে কোন ছবিটা দেখতে কোন ছবিটা দেখতে এটা তো আমার ব্যক্তিগত বিষয় আমি বলবো না কোন ছবিটা ভালো লাগে মানে কোনটা আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না এটা আমার ব্যক্তিগত বিষয় আমি কোন সিনেমাটা দেখেছি কি দেখব কি দেখব না এটা আসলে আমার মনে হয় না বলার কোন বিষয় এটা আমার ব্যক্তিগত বিষয় আমি কখন কোনটা দেখব কখন মানে কোনটা ভালো লেগেছে সেটা আসলে অনুভূতি প্রকাশ করার কিছু নাই আমার আমার ব্যক্তিগত জায়গা আমার প্রতি জানার আগ্রহ থাকাটা ভালো আমার আগ্রহ থাকলে জেনে নিবে আমার বলতে হবে কারণ তার নিতে জেনে দিবে আপনাকে সিনেমা কবে দেখতে পারবো সেটা আসলে বলতে পারি না এটা ডিপেন্ড করে আসলে এখন যদি বলি করব না দুই দিন পরে করতে পারি সো এটা আসলে অনেক কিছুর উপর নির্ভর করে সামনেতে পারছি এখন বলতে পারছি এখন ইব তো শেষ ঈদের পরের কাজগুলো নিয়ে একটু রেস্ট নিচ্ছি আর এখন চিন্তা করছি হচ্ছে একটু ভালো গল্প ভালো ক্যারেক্টার যেখানে আমি অ্যাক্টিং করতে পারবো আমার মন মতো করে খুবই আনকমন কোনো ক্যারেক্টার যদি পাই যেগুলো করা হয়নি ওরকম একটা বিষয় সার্চ করছি সিনেমার কোন অ্যাক্টরকে কেজ সবাইকে ভালো লাগে সবাই ভালো না একজন পছন্দের কিছু এমন না যে তাকে আমি বিয়ে করব যে তাকেই পছন্দ করতে হবে সবাইকে ভালো লাগে ব্যক্তিগত জায়গা থেকে তো আমি কাউকে চিনি না যেহেতু সবাইকে স্ক্রিনে দেখি কারো না কারোর মধ্যে ভালো দিক থাকে অবশ্যই থাকে সো ভালো দিকটা ওই জায়গা থেকে চিন্তা করলে সবাইকেই ভালো লাগে আমি মানে মার্কিং করে আলাদা করতে পারবো না যে তাকে আমার অনেক ভালো লাগে তাকে ভালো লাগে না সেটা তো আমার শত্রুতা নেই সবাইকে আমার ভালো লাগে আপনাদের সহকর্মী আপনার ভাই কিন্তু

কিভাবে যাচ্ছে এত কিছু নিয়ে না আমি আমাকে নিয়ে অনেক বেশি অবসেস আমি এখন রেস্টে আছি আমি আমার ফ্যামিলিকে সময় দিচ্ছি অ্যাওয়ার্ড নিতে এসেছি ভালো লাগছে এর বাহিরে কি হচ্ছে আমি এত কিছু ভাবিনা

আমি কি প্রশ্নটা শেষ করব ওকে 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 আজ কি বলবো আলচাপাই বলে ওটা শেষ করতে পারি নাই আনসার নাটক মানে আর্ট সে এখন কি নিয়ে ব্যস্ত এটা আপনার ইতে তো এখন তো ব্যস্ত না আসলে যেহেতু ইচ্ছেস সেহেতু একটু বললামই তো এখন একটু মানে রিল্যাক্স নিচ্ছি ফ্যামিলিকি সময় দিচ্ছি নিজেকে সময় দিচ্ছি কাজ শুরু করবো নাটক দিয়ে শুরু করবো নাটকে যেহেতু রেগুলার আমি আসলে যাই না আমি দেখি না কিন্তু আমার আইডিয়া নাই আমি আসলে এত বেশি অ্যাক্টিভ না সোশ্যাল মিডিয়াতে যে আমি কে কি করছে কে কি করছে না এগুলো দেখি না আমি এত বেশি অফসেসড আমি আমাকে নিয়ে অনেক ব্যস্ত থাকি তার মধ্যে আমার সামনে এক্সাম আমি সেটা নিয়ে একটু প্রিপারেশন নিচ্ছি তুই বললামই তো সো এত কিছু জানি আচ্ছা আপু আর কারোর ব্যক্তিগত বিষয়ে মানে কথা বলার মতো ইন্টারেস্ট হওয়া আমার মানে আচ্ছা আপু আপনার সাথে ফরহান ভাইর অনেক ভালো ভালো নাটক আছে অনেক দর্শক মনে করে তা আপনাদের মধ্যে মানে ঘনিষ্ঠ সম্পর্ক আছে আসলে এটা কতটুকু সুন্দর